অনুমতি প্রার্থনার জন্য আসছেন জনাব SI Mohammad Shamim Akter, parade commander জনাব SI Mohammad Shamim Akter.
বিজয় দিবস প্যারেড মার্চ পাস করার অনুমতি প্রার্থী sir. Thank you sir. বিজয় দিবস প্যারেড তিন সারিতে মার্চ পাস করবে। প্যারেড 30 বাই জলদি চল।
এসআই শামীম আক্তারের নেতৃত্বে প্রথমে আমাদের বাংলাদেশ পুলিশের একটি চৌকস দল, তারা তাদের মার্চ পাস্ট পরিদর্শন করছেন। এরপরে আমাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কমান্ডার মেজবাউর রহমানের নেতৃত্বে তারা কিন্তু ধীরে ধীরে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন। এরপরে আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নেতৃত্ব দেবেন মোহাম্মদ মেহেদী হাসান। মেহেদী হাসানের নেতৃত্বে ফায়ার সার্ভিসের একটি চৌকস দল, তারা তাদের মার্চ পাস্ট প্রদর্শন করবেন। জাতীয় পতাকার প্রতি সালাম প্রদর্শন করছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এরপরে আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। এরপরে আছে আমাদের হরিণাকুণ্ডু মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারা সালাম প্রদর্শনের জন্য প্রস্তুত। এরপরে পার্বতীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি দল, তারা সালাম প্রদর্শনের জন্য এগিয়ে যাচ্ছে।
এইমাত্র পার্বতীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট সোনামণিরা জাতীয় পতাকা হাতে নিয়ে তারা জাতীয় পতাকার প্রতি আনুষ্ঠানিকভাবে সালাম প্রদর্শনের মধ্য দিয়ে বিজয় মঞ্চ অতিক্রম করল। এ পর্যায়ে এগিয়ে যাচ্ছে হরিণাকুণ্ডু।